নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না বলছি। সব বন্ধুদের কাছে জানালাম শুভ বিজয়া। আর এই শুভ বিজয়া জানিয়ে আমার নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি পাঁচ রকমের শুকনো মিষ্টি বানিয়ে নিয়েছি, আর এই মিষ্টি কিভাবে বানালাম সেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি বাটিতে ময়দা। তো এই বাটি করে আমি নিয়ে নেব চার বাটি ময়দা। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। আর এখানে এই বাটিতেই চার বাটি ময়দা নিয়ে নিলাম, আর নিয়ে নেব স্বাদ মতো নুন, আর ছোট্ট চামচের এক চামচ নিয়ে নেব বেকিং সোডা। এখানে নিয়ে নেব আমি ঘি। তো ঘিটা আমি প্রথমে তিন চামচ নিয়ে নেব, নিয়ে মেখে দেখে নেব, যদি লাগে তো ঘি দেব। এখানে ঘি, বেকিং সোডা, নুন দিয়ে ময়দাটা আগে আমি এইভাবে মেখে নেব। তো দেখলাম আরও একটু এখানে আমার ঘি লাগবে, তো ঘি আরও আমি দু চামচ নিয়ে নিলাম। নিয়ে এইভাবে ময়মটা আমি মেখে নেব। তো এখানে ময়মটা ভালো করে মেখে বুঝে নিতে হবে ময়মটা কীভাবে হো মানে হয়েছে কিনা পারফেক্টভাবে। এইভাবে মুঠো মেরে দেখতে হবে মুঠোটা ভাঙছে না কিন্তু, দেখুন তার মানে আমার ময়মটা দেওয়া পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপরে আমি অল্প করে করে জল দিয়ে মেখে নেব। কেউ চাইলে উষুম গরম জল মাখতে পারো, তো আমি কিন্তু ঠান্ডা জলেই মাখছি। আর এটা ভালো করে মেখে রেস্টে রাখতে হবে। রেস্টে রাখলে তাহলে গরম জল দেওয়ার দরকার নেই। আর যদি কারোর হাতে সময় কম থাকে তাহলে একটু উষুম গরম জল দিয়ে মেখে নেবেন। তো আমি এখানে ঠান্ডা জল দিয়ে মেখে এটা আমি চল্লিশ মিনিট মতন এটা ঢেকে আমি রেস্টে রেখেছিলাম। তো এইভাবে মেখে নিয়ে এটা ঢেকে রেখে দেব। আর এদিকে আমি চিনি নিয়ে নেব, চিনির শিরাটা বানিয়ে নেব। তো এখানে আমি একটা কড়াই নিয়েছি, এই বাটিতে আমি নিয়ে নিলাম দু বাটি চিনি। দু বাটি চিনি নেব, নিয়ে এই বাটিতে আমি দিয়ে দেব দেড় বাটি জল। আর আমি এই বাটিতে নিয়েছিলাম এক বাটি নকুলদানা। তো সেটা ভিডিও অন হয়নি, আমি বুঝতে পারিনি। যাই হোক, দু বাটি চিনি এক বাটি নকুলদানা দিয়ে আমি চিনি শিরাটা বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমার এখানে শিরাটা বানানো হয়ে গেছে। কিভাবে বুঝবেন, দেখুন আঙুলে এরম আটা আটা হয়ে গেছে, তার মানে আমার শিরাটা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে রাখলাম। এখানে যে ময়দার ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এবারে চল্লিশ মিনিট পর আমি এখানে একটু মেখে নিয়ে এখানে লেচি কেটে নেব। বড় বড় করে চারটে আমি এইভাবে লেচি কেটে নেব। তো ব্যাস, একটা লেচি আমি এখানে নিয়ে নেব আর তিনটে বাকি ঢেকে রেখে দেব। এই লেচিটা নিয়ে নিলাম একটা, নিয়ে এখানে একটু মেখে আমি যেভাবে আমরা রুটি বানাই পাতলা পাতলা রুটি, সেইভাবে পাঁচটা লেচি আমি এখানে কেটে নিলাম। নিয়ে এখানে পাতলা পাতলা করে এটা বেলতে হবে। তবে রুটি পাঁচটা রুটি আমি বেলে নেব। তো পাঁচটা রুটি কিন্তু সমান করে বেলতে হবে, মোটা বা পাতলা যেন না হয়। এইভাবে আমার বেলা হয়ে গেছে, এখানে দেখিয়ে দিলাম কতটা পাতলা হয়েছে। এর ওপরে আমি দিয়ে দেবো ঘি। তো ঘিটা আমি গলিয়ে নিয়েছি, তেলের মতন করে নিয়েছি গলিয়ে। আর এখানে রুটির ওপর ঘি দিয়ে শুকনো ময়দা দিয়ে দিতে হবে, দিয়ে রুটি আর একটা রুটি ওপর থেকে দিয়ে ফের আবার ওপর থেকে ঘি দিতে হবে। তো এটা আমি পুরোটাই দেখছি, যারা এই ভিডিওটা দেখছো, যারা একদিনও এটা বানাওনি, তো এটা ভালো করে দেখো, তাহলে বানাতে খুব সুবিধা হবে। তো এটা আমিও কিন্তু কখনোই বানাইনি, এই প্রথম বানিয়েছি। তো প্রথম বানানোতেই আমার কিন্তু সাকসেস হয়েছে। তো রুটি যদি ছোট বড় হয় বেলাতে, তাহলে রুটি এইভাবে টেনে টেনে রুটির ওপর থেকে সমান করে দিতে হবে। আমি যেভাবে টেনে সমান করে দিচ্ছি, রুটিগুলো প্রত্যেকটা এরকম টেনে সমান করে নিতে হবে। নিয়ে আবার ওপর থেকে ঘি দিয়ে দিতে হবে, দিয়ে শুকনো ময়দা দিয়ে এইভাবে দিয়ে ময়দাটা এইভাবে ওপর থেকে মেখে নিয়ে আবার রুটিটা এইভাবে দিয়ে দিতে হবে। তো প্রত্যেকটা রুটি এরকমভাবে দিয়ে ও তেল দিয়ে একটা করে তেল দিয়ে ময়দা দিয়ে আবার ওপরে রুটি দিয়ে তারপর আবার এইভাবে দিয়ে দিয়ে দিতে হবে। আমি এখানে পাঁচটা রুটি নিয়েছিলাম। তো এবার মোড়াটা দেখুন কিভাবে আমি এটা রোলের মতন বানাচ্ছি। এইভাবে একটু টাইট করে রোলটা বানাতে হবে, যেন লুজ মানে খুব যেন ফাঁপা না থাকে ভেতরটা আর কি। তো ব্যাস আমার মোড়া হয়ে গেছে। আর মুখটা একটু জল দিয়ে নিতে হবে, দেখুন আঙুলে করে একটু জল দিয়ে এইভাবে মুখটাকে এর সঙ্গে আটকে দিতে হবে। একটু জল না দিলে না মুখটা আটকাবে না, কারণ যেহেতু এখানে ময়াম দেওয়া, তো এমনি কিন্তু আটকাবে না, ভাজতে গেলে খুলে যাবে। এইভাবে একটু জল দিয়ে এটা মুখটা আটকে নিতে হবে। ব্যাস হয়ে গেছে। আমি এবারে ছোট ছোট করে ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। কেউ চাইলে বড় বড় করতে পারো, তাহলে আর একটু মোটা মোটা কাটবে। আর আমি তো এটা সিম্পলভাবে বানিয়েছি, খুব মোটাও না আবার খুব পাতলাও না। তো হয়ে গেছে কাটাটা। আমি বেলাটা দেখাচ্ছি, এইভাবে আঙুল দিয়ে একটু চেপে নিতে হবে, নিয়ে এরকম মাঝখানে সামান্য একটু চাপ দেব, দিয়ে লম্বাটা এইভাবে বেলে নেব। তো প্রত্যেকটা এইভাবেই কিন্তু বেলে নিতে হবে। বেলাটাও দেখে নাও, অনেকেই এটা জানো বানাতে, তো যারা একদম জানো না, যারা নতুন আইডি খুলেছো রান্না করছো, তাদের কিন্তু এটা দেখে নিলে খুব সুবিধা হবে এইটা বানাতে। তো আমার এখানে তেল গরম হয়ে গেছে, একদম আঁচ কমিয়ে দিয়ে এগুলো আমি ছাড়বো। আর একদম আঁচ কমিয়ে কিন্তু এটা ভাজতে হবে, বেশি আঁচ বাড়িয়ে দিলে না ভেতর থেকে মানে মানে ওপরটা পুড়ে উঠবে, ভেতরে কাঁচা রয়ে যাবে। তো এইভাবে উল্টে পাল্টে এটা আঁচ কমিয়ে ভাজতে হবে, আর একটু সময় দিয়ে এটা ভাজতে হবে। তো ভাজাগুলো আমার পুরো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে রঙটাও বেশ চেঞ্জ হয়েছে, সুন্দর হয়েছে। এবারে আমি এখানে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম, চিনির শিরা উষুম গরম আছে, আর আমি এগুলো ভেজে সঙ্গে সঙ্গে চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি দু তিন সেকেন্ড এরকম উল্টে পাল্টে দেবো চিনির শিরাতে, তিন সেকেন্ড মতন এরকম উল্টে পাল্টে দিয়ে তিন সেকেন্ডের মধ্যে এটা তুলে নিতে হবে, কারণ বেশিক্ষণ রাখলে তাহলে নরম হয়ে যাবে, মুচমুচে ভাবটা থাকবে না। তো আমি তিন সেকেন্ড রেখে উল্টে পাল্টে দিয়ে আমি তুলে নিয়েছি। তো এটা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও না ভীষণ সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রাখলাম। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রাখলাম। আর এই এই ভিডিওটা আমার একটু বড় আছে, তবে যার সময় নেই এটা শেয়ার করে রাখুন, পরে যখন সময় পাবেন ভিডিওটা দেখে নেবেন। ওটা আমি বানিয়ে নিলাম জিবে গজা। আর এখানে আবার বানাচ্ছি, এটাও গজা হবে। তো কতটা মোটা রাখলাম সেটা আমি দেখালাম। এটা চিংড়ি গজা বানিয়ে নেব। তো চিংড়ি গজা কিভাবে বানাবো সেটাই দেখাচ্ছি। এইভাবে ছোট ছোট সরু সরু করে কেটে নিলাম, নিয়ে এরকম পাকিয়ে নিতে হবে, নিয়ে এইরকম করে মুখটা মুড়ে দিতে হবে, ব্যাস হয়ে গেল। আর একটা দেখাচ্ছি, আমি কেউ চাইলে বড়ও বানাতে পারো, আবার কেউ চাইলে ছোটও বানাতে পারো। তো আমি একটা বড়ও করলাম, তবে বড়গুলো খুব একটা দেখতে ভালো হবে না, এরকম ছোট ছোট এক সাইজের করলে এটা বেশ দেখতেও ভালো হবে আর খেতেও ভালো। খুব সিম্পল এটা, এটা যে কোনোদিন বানায়নি মিষ্টি সেও এটা বানাতে পারবে, এমন কিছু কঠিন না। তো এই যে আমি, আমিও কিন্তু কোনোদিন এই মিষ্টিগুলো বানাইনি, এই প্রথম বানাচ্ছি। তো প্রথমেই কিন্তু সাকসেসফুল আমি হয়েছি। এদিকে কড়া তেল দিয়ে দিয়েছি, তেল খুব গরম হবে না, উষুম গরম হবে। উষুম গরম তেলে এগুলো ছাড়তে হবে, দিয়ে আঁচ কমিয়ে একটু সময় দিয়ে এটা ভাজতে হবে। আঁচ কিন্তু বাড়ালে এটা ভেতর থেকে কাঁচা রয়ে যাবে, ওপরটা ভাজা মানে পুড়ে পুড়ে যাবে। তো আঁচ কমিয়ে এরম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটা ভাজা আমার হয়ে গেছে, ঠিক চিংড়ি মাছের মতন লাগছে না। তো এরপরে আমি উষুম ওই চিনির শিরাটা রয়েছে তার মধ্যে আমি এইগুলো যে ভেজেছি গরম শুদ্ধ চিনির শিরাতে আমি দিয়ে দিলাম। এটাও কিন্তু দু তিন সেকেন্ডেই আমি উল্টে পাল্টে নিলাম এই চিনির শিরার মধ্যে। তো এটাও কত সুন্দর দেখতে হয়েছে, আর এতটা রস ভরা, আর খেতে না দারুণ হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভেতরে কত রস ঢুকেছে আর এত সফট হয়েছে। তো ওটা আমার হয়ে গেল। আবার একটা দেখাচ্ছি এখানে খাস্তা গজা। তো খাস্তা গজা কিভাবে বানাবো সেটাই দেখাচ্ছি। এখানে আমি মোটাটা দেখালাম কিভাবে বেলাটা হবে দেখিয়ে দিলাম। আর এইভাবে বেলে চারটে এইভাবে কেটে নিতে হবে, চার টুকরো করতে হবে। তো মাঝখান দিয়ে সমান করে কেটে নিলাম, নিয়ে আবার আড়ে কেটে নেব। এই যে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, এবার মা চওড়াটা কেটে নিলাম। তো এইভাবে এরকম কেটে নিয়ে আবার এটা সমান করে নিতে হবে, সব কাটাগুলো যেন সমান করে বসানো হয়। তো এইভাবে বসিয়ে নেব, এরকম করে সমান করে বসিয়ে এইভাবে বেলে নিতে হবে। এটা কিন্তু চার পাঁচবার এটা করতে হবে, পাঁচবার না করলে লেয়ারটা ঠিক আসবে না গজার। তো এইভাবে বেলে নিয়ে আর এইভাবে পাঁচ এরকম লম্বায় কেটে নিয়ে আরে আবার কেটে নিতে হবে। আর এটা আমি বারবার দেখাচ্ছি কেন, একবার দেখালেই হতো। তো যারা নতুন তারা কিন্তু বুঝতে পারবে না, যারা রান্না জানে বা বানাতে জানে তাদের কোনো অসুবিধা হবে না, কিন্তু যারা নতুন একদম কখনোই বানাওনি সেই জন্য আমি বারবার এটা কেটে দেখাচ্ছি। হয়তো অনেকে ভাবতে পারো এতবার কাটাটা দেখলে কে দেখবে বড় ভিডিও। তো যাই হোক, এখানে যারা নতুন তাদের জন্যই আমি এটা পুরোটা আবার বলছি, কেটে দেখাচ্ছি, বারবার বেলে দেখাচ্ছি। তো এখানে এইভাবে সমান করে নিতে হবে, নিয়ে আবার বেলে নিতে হবে। এটা যতবার এইভাবে করে বেলবে, মানে পাঁচবার তো মিনিমাম নিতেই হবে। আর মোটাটা দেখুন কতটা লেয়ার এসেছে। এর বাবা এরপরে আমি আবার এখানে লম্বায় কেটে নিলাম, নিয়ে আরে আবার এইভাবে কেটে নেব, এরকম করে কেটে নিতে হবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। আর এখানে এই এই যে কাটাগুলো যেন সমান হয়, আর অনেক সময় কি হয় কাটতে গেলে এটা কিন্তু সমান হয় না, তখন কি হবে টেনে সমান করে নিতে হবে। দেখো আমার এখানে ছোট বড় আছে, তো আমি এইভাবে সমান করে নিচ্ছি। ব্যাস সমানটা হয়ে গেছে। এবার হাত দিয়ে এটা চেপে নিতে হবে, এরকম হাত দিয়ে একটু চেপে নিয়ে তারপরে বেলে নাও। তো এইভাবে একটু চৌকো করে বেলে নিতে হবে, চৌকো করে বেললে এটা কাটতে বেশ সুবিধা হবে। তো আমি এখানে একটু তেকোনা হয়ে গেছে, যেন পরোটা পরোটা হয়ে গেছে। যাই হোক, এখানে আমি সাইডগুলো একটু কেটে দেব। তো প্রথমবার বানালে একটু কাটাতে উনিশ বিশ হবে। তো আমি এখানে মাখাটা মেন হচ্ছে ময়দা মাখাটা, মাখাটা যদি ঠিকঠাক হয় জিনিসটা তোমার একদম পারফেক্ট হবে। আর এই যে এটা কিন্তু পাঁচবার এরকম কাটতে হবে, জুড়তে হবে, আবার বেলতে হবে, এটা আমি দেখিয়ে দিলাম। তো এরপরে এরকম পিস পিস করে আমি এটা কেটে নিলাম। এই যে যেরকম শেপ দেবে, কেউ চাইলে বড় বড় করতে পারো, আবার কেউ চাইলে ছোটও করতে পারো, যে যেরকম শেপ মনে করবে। তো আমি এটা এইভাবেই কেটে নিলাম। আর লেয়ারগুলো দেখাচ্ছি। এদিকে আমি তেল দিয়ে দিয়েছি কড়াতে। তেলটা খুব বেশি গরম হবে না, হালকা গরম হলে আমি দিয়ে দেবো। এটাও কিন্তু সেম আঁচ কমিয়ে একদম আঁচ লোতে এটা ভাজতে হবে। আর এটা অনেকটা মোটা এগুলো হচ্ছে, তো আঁচ কমিয়ে না ভাজলে এটা মানে ভেতর থেকে ভাজা হবে না, ওপরে ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা রয়ে যাবে। তো আমার এটা প্রায় হয়ে গেছে, এ কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি এগুলো তুলে নেব। এখানে চিনির শিরা, ওই উষুম চিনির শিরা, খুব বেশি গরম থাকবে না শিরাটা। আর আমি এটা ভেজে গরম গরম চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এতে উল্টে এরকম উল্টে পাল্টে দিয়ে আমি তিন মিনিট মতন চিনির শিরাতে ঢেকে রেখে দিয়েছিলাম। তিন মিনিট পর আমি এটা দেখাচ্ছি, এটা উল্টে দিয়েছি। দিয়ে আমি এবারে একটা প্লেটে এগুলো খাস্তা গজা তুলে নেব। তো এটা কত সুন্দর হয়েছে দেখুন, একদম দোকানের মতন হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছে। এতটা সুন্দর হবে সত্যি আমি বুঝতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি নতুন কেউ হয়ে থাকো, আবার বলছি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এখানে আবার দেখাচ্ছি, এখানে আবার আমি বানিয়ে নেব নতুন আরও দুটো রেসিপি। তো এটা দেখো কতটা মোটা রেখে আমি কেটেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে বেলে নিয়ে মোটাটা কিন্তু এইভাবে এতটা মোটা রাখতে হবে। তো এরপরে আমি এটা সরু সরু করে আমি কেটে নেব। পুরো রুটিটাই সরু সরু করে কেটে নিতে হবে। তো এটা বানাবো আমরা যেটা বলি মিষ্টি কটকটি, মিষ্টি কটকটি বানাবো আর কায়দানা গজা বানাবো, মিষ্টি গজা। কায়দানা যেটা হয় সেটাই আমি গজা বানিয়ে নেব। তো এখানে আমি এই যে মোটা মোটা হয়েছে, এবারে আমি ছোট ছোট করে এখানে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে প্রত্যেকটা। তো আমি এইভাবেই কেটে তুলে নিচ্ছি, আর মোটাটা কিন্তু এইভাবেই রাখতে হবে। তো আমার এখানে কাটা হয়ে গেছে। আর এখানে এদিকে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। এখানে তেল সেম, বেশি গরম হবে না তেল। এখানে আস্তে আস্তে ছেড়ে দিলাম তেলের মধ্যে। আর দিয়ে এটাও আঁচ কমিয়ে, একদম আঁচ বাড়ালে হবে না। এটা একটু সব কিছু আমি যেগুলো বানালাম সব কিছুই কিন্তু আঁচ কমিয়ে ভাজতে হবে, আঁচ বাড়ালে হবে না। তো এইভাবে আমি এগুলো এরপরে উল্টে দেবো। একবার হয়ে গেছে, উল্টে পাল্টে এবার ভেজে নিতে হবে। উল্টে দিয়েও আঁচ কমিয়ে ভেজে নিতে হবে। তো ভাজাটা আমার প্রায় হয়ে এসেছে। এরপরে আমি এগুলো তুলে নেব। কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখানে বাকি যেগুলো ছিল ওগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
আর এইভাবে আস্তে আস্তে এক সাইড থেকে দিতে হবে, মাঝখান থেকে দিলে তেল ছিটকে গায়ে পড়তে পারে। কড়াই যখন দেবেন আস্তে আস্তে সাইড থেকে দিয়ে দেবেন। তো ওটা ভাজা হোক। আর এদিকে আমি কটকটিগুলো বাকি যে বেলাটা আছে সেগুলো দিয়ে আমি কটকটি বানিয়ে নেব, মিষ্টি কটকটি। আমরা এগুলোকে বলি কটকটি। আর ছোটোবেলায় আমার মা ঠাকুমারা কী করতো, আমরা যখন ছোটো ছিলাম এরকম দশমীর দিনে এরকম নানা রকম খাবার বানিয়ে বাড়িতে রাখতো, সবাই আসতো দশমী করতে। তো তাদেরকে প্লেট ভরে এইভাবে এই নানা রকম মিষ্টি বানিয়ে রাখতো, সবাইকে এইভাবে খেতে দিত। তো সেই মা ঠাকুমাদের মানে বানানো জিনিস হারিয়ে যেতে দেব না বলে এবছর আমি এইভাবে বানিয়ে নিলাম। যা যা ওনারা বানাতেন আমি সেইগুলোই বানালাম। আমি কিন্তু কখনো এইগুলো বানাইনি, এই ফার্স্ট টাইম বানাচ্ছি। তো আমার এখানে কটকটিগুলো ভাজা হয়ে গেছে। এদিকে চিনির শিরাটা বানাচ্ছি। এই চিনির শিরাটা কি করে বুঝবেন হয়েছে কিনা সেটা আমি দেখাবো, কিভাবে বুঝতে পারবেন। বাটিতে একটু জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে একটু শিরা দিয়ে দিতে হবে। দিয়ে ঠান্ডা জলে রেখে এটা দেখতে হবে হয়েছে কিনা। তো আমি দেখাচ্ছি এটা হবে হয়েছে কিনা। দেখুন এটা আমার তৈরি হয়ে গেছে, চিনির শিরাটা একদম জমে যাচ্ছে, তার মানে শিরাটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপরে কাইদানাগুলো যে আমি ভেজে রেখেছিলাম চিনির শিরার মধ্যে দিয়ে একটু নেড়ে নিলাম। আর এই কটকটি যে ভেজে রেখেছিলাম, মিষ্টি কটকটি এখনও হয়নি, চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। তো একসঙ্গেই দুটো দিয়ে দিলাম, আমি একটু কম কম বানিয়েছি বলে একসঙ্গে দিয়ে দিলাম। তো নাড়তেও অসুবিধা হচ্ছিলো একসঙ্গে দিয়ে, সেই জন্য দুধারে দুটো খুন্তি নিয়ে আমি এইভাবে নেড়ে দিচ্ছি। বেশি পরিমাণ হলে কিন্তু একসঙ্গে দিলে এটা হবে না, আলাদা আলাদা করে বানিয়ে নিতে হবে। তো আমার এখানে কটকটিটা এখানে আঁচ কমিয়ে এরম নেড়ে নিয়েছি। এবার আঁচ বন্ধ করে দিয়েছি, দিয়ে আবার একটু এইভাবে খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে। তো কটকটিগুলোও তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এরপরে আমি একটা দেখালাম এটা, এরপরে আমি একটা প্লেটে ঢেলে নেব। তো এটা আমার তৈরি হয়ে গেছে। কায়দানা খাস্তা বানিয়ে নিলাম, ছোট্ট ছোট্ট কায়দানা খাস্তা। আর এখানে মিষ্টি কটকটি বানিয়ে নিলাম। আমরা এগুলোকে মিষ্টি কটকটিই বলি। তো যাই হোক, এ হয়তো অনেকে অনেক রকম নাম বলতে পারে, আমরা কিন্তু মিষ্টি কটকটি বলি এটাকে। তো মিষ্টি কটকটি আমার হয়ে গেছে। আর এটা এত মুচমুচে হয়েছে, আর এই প্রথমবারের যে আমি এতটা সাকসেস হবে সত্যি আমি ভাবিনি। তো এটা আমার তৈরি হয়ে গেছে, কতটা দেখতে সুন্দর লাগছে। যারা এটা বানাও তারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে সব কিছুই কমপ্লিট, মানে ভালোভাবেই করে নিয়েছি, কোনোটাই আমার কিন্তু বানাতে গণ্ডগোল হয়নি। আর বাড়িতে অতিথি আসবে, কারণ আজকের সবাই দশমী প্রণাম করতে আসবে, এলে প্লেট সাজিয়ে মা ঠাকুমারা আর কি খেতে দিত, তো সেটাই দেখে আমার অভ্যস্ত। তো বন্ধুরা, এখানে আমি পাঁচ রকম শুকনো মিষ্টি রেসিপি বানিয়ে নিয়েছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রাখলাম। আর